Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন হয়ে গেছে দুপুর প্রায় 12টা মতো বাজে। আর আমি রান্নার জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে এসেছে, চালও দিয়ে দিয়েছি। চালটা ধুয়ে চালটা দিয়ে নিচ্ছি। আর ওখানে ছাইগুলো দেখতে পাচ্ছ, বাঁশগুলো, ওগুলোতে খুব আগুন আছে, তাই ওগুলো চুলো থেকে বাইরে বের করে রেখেছি খেতে দেওয়ার জন্য। আর এই আগুন অবস্থায় দিয়ে দিলে খেতে আগুন লেগে যাবে, ওই জন্য ওখানে রেখেছি, জল দিয়ে ওটা রেখে দেবো। তো এখন আমি রান্নাটা শুরু করেছি, ভাত চাল দিয়ে দিয়েছি, এরপর সবজিটা কেটে নেব। আর আমার মাম্মার শরীরটা না খুবই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, একটার পর একটা হতেই থাকছে। কী যে করবো কিছু খুঁজে খুঁজে পাচ্ছি না। আশপাশে সমস্ত ডাক্তার প্রায় দেখানো হয়ে গেছে, কিন্তু এখনও ও ঠিক হচ্ছে না। আর এখানে আমি সবজির বলতে বানাবো আজকে পাঁচমিশালি সবজি বানাবো আর টমেটো চাটনি। কাঁচকলা, গাজর, আলু, সজনে ডাঁটা আর কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো। আর কাল্লাটা সিদ্ধ হতে দিয়েছি ভাতের সাথে, ওটা মাখা করব, ভর্তা করব ওটা। তো এখন দেখো আমি টমেটোটা দিয়ে ভেজে নিচ্ছি, চাটনি বানিয়ে নিচ্ছি। এটাতে তেল, পাঁচফোড়ন দিয়েছি আর একটু নুন, একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। টমেটোটা খুব একটা শক্ত ছিল, ওর জন্য জলটা একটু বেশি দিয়েছি। তো এখন টমেটোটা হয়ে এসেছে, এটা তুলে নেব। তুলে নিয়ে কড়াইটা ধুয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে ওই সবজিটাও বানিয়ে নেব। তো তেল দিয়ে নিচ্ছি কড়াইটা, তেলটা গরম হয়ে এলে এটাতে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে নেব। আর এই রান্নাটাতে আমি কোনো রকম পেঁয়াজ বা রসুন আমি ব্যবহার করছি না। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো ধুয়ে নিয়ে দিয়ে নিচ্ছি। আর এর সাথে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো জলটা বের হওয়ার জন্য। আর এরকম সবজি পাঁচমিশালি আমি প্রথমবার রান্না করছি, আর আবার নিরামিষ, কেমন হয় দেখি। তো এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো জলটা বের হয়ে যাওয়া অবধি।
তো এখানে আমি ঢাকনাটা দিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে দেখি আমার পুরো জলটা শুকিয়ে গেছে। আর এরপর আমি ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে অল্প একটু আঁচ দিয়ে ভেজে নিচ্ছি এটাকে। আর এটাতে আমি বাটা মশলা দেবো আমাদের বাড়ির, এটাতে কোনো আমি পেস্ট মশলা দেবো না। তো এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এটাতে আমি মশলাটা দিয়ে নেব। তো মশলাটা এখন বেটে নিয়েছি, দেখো। মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর একটু নড়াচড়া করব, তারপরে জল দেব সিদ্ধ হওয়ার জন্য। তো মশলাটা দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর এটাতে জল দিয়ে নেব। ওটাতে জল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। আর আমার মাম্মা খুব কান্না করছিল, ওর জন্য আমি রান্না ছেড়ে মাম্মাকে নিয়েছি। আর এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মাকে নিয়ে চলে এসেছি আমাদের রুমে। আমি পাখা করছিলাম, দেখো মাম্মাটা নিয়ে ও পাখা করছে, পারছে না তবু চেষ্টা করছে, হাত দিয়ে নাড়াচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর সবজিটা খুব টেস্টি হয়েছিল। দেখো কি সুন্দর বসে খেলছে, কে বলবে এই মেয়েটার এত শরীর খারাপ। একটার পর একটা, সকাল থেকে একটা শেষ হচ্ছে, তো সন্ধ্যা দিয়ে আবার আরেকটা শুরু হচ্ছে। কী যে করবো। আর ওকেও একটু ভাত খাইয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, কাঁচকলা সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। এখনও খেলা করছে। বিকেলে উঠে আবার আমার কাজ শুরু হবে।